নমস্কার, কেমন আছেন সবাই? Lifestyle mamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকের ব্লগটা কী নিয়ে। আজকে আমরা যাচ্ছি শুশুনিয়া পাহাড় বেড়াতে, সেই জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে তার গাড়ি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন গাড়ির মধ্যে সকলে চেপে পড়েছি।
ওরা ফায়দা করতে না।
আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে। আর এটা আমাদের গ্রামের রাস্তা। এখন আমরা যে জায়গাটায় যাচ্ছি এই জায়গাটার নাম হচ্ছে ধলডাং। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাঁকুড়া বিষ্ণুপুরের মেন রোড। এই ব্রিজটাকে অনেকে হয়তো জানেন, এটা এক্তেশ্বরের ব্রিজ। ওই দূরে দেখুন পাহাড়টা দেখা যাচ্ছে। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। অবশেষে আমরা পৌঁছে গেছি। এই যে দেখতে পাচ্ছেন একে একে সবাই গাড়ি থেকে নামছে। তো আমিও এখন গাড়ি থেকে নামবো, এরা নামুক আগে।
নাম বাবু।
আমি মাঝে বসেছি সেজন্য আমি নামতে পারছি না আগে। আমাদের বাড়ির থেকে শুশুনিয়া পাহাড় আসতে 1 ঘন্টার মতন টাইম লেগেছে। এখানে অনেক গাড়ি এসেছে পিকনিক করার জন্য। আর আমরা এখন যাচ্ছি দোকানে হালকা কিছু টিফিন করতে। যেহেতু বাড়ি থেকে কেউ কিছু খেয়ে আসেনি সেজন্য আগে টিফিনটা সেরে নিই, তারপর আমরা ঘুরবো।
আমরা ছোলা ভটুরা খাচ্ছি,
কেমন বানিয়েছে?
ভালোই বানিয়েছে।
ভাই কি খাচ্ছিস? কেমন বানিয়েছে? আমরা এখন সবাই বসে পড়েছি খাওয়ার জন্য। আর যে দেখতে পাচ্ছেন ঘুগনি, ছোলা বাটোরা, সঙ্গে স্যালাড আর চাটনি দিয়ে গেছে। আমরা সকলে টিফিন করে নিয়েছি, এখন যাচ্ছি পাহাড় দেখতে। আর আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি সে রাস্তার দুপাশে দেখছেন কত দোকান বসেছে, বিভিন্ন ধরনের জিনিস এখানে পাওয়া যাচ্ছে। তো আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন স্কিপ না করে। দোকানগুলোতে কি কি পাওয়া যাচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। কাঠের উপর ডিজাইন করা এই গণেশের মূর্তিটা দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আর এই দোকানটাতে সব কিছুই কাঠের বানানো, আর প্রতিটা জিনিসই দেখতে খুব সুন্দর লাগছে। দিন।
আপনার 130 আর 50, 180, 180।
200 300, 500, 320 টাকা ফেরত।
এগুলো কি দাম আছে এগুলো?
120 রুপিয়া, 70 টাকা, 100 টাকা ব্যাগটা, 100 রুপিয়া, 100 রুপিয়া।
এই সরস্বতীর মূর্তিটা খুব সুন্দর দেখতে, এটার দাম বলছে 200 টাকা।
শাকগুলো কত? সবই 50 যা আছে এখানে। বাজি দেখবো?
এখানে দেখুন বাঘের মুখ দিয়ে জল পড়ছে, আর এই জল কোথার থেকে আসছে আজ পর্যন্ত কেউ নাকি জানে না। ছোটবেলা থেকেই আমি তাই শুনে এসেছি। আর এখানে শ্রাবণ মাসে এত ভিড় হয়, ভোলে বাবারা এই জল নেওয়ার জন্য ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকে, তারপর এই জল পায় এবং এই জল নিয়ে গিয়ে শিব ঠাকুরের মাথায় তারা ঢালে। চলো আমরা সবাই এখন যাচ্ছি পাহাড়ে উঠতে। আর এই ছোট্ট বাচ্চাগুলোকে নিয়ে তো বেশি দূর উঠা যাবে না, তাও দেখি যতটা উঠতে পারি এদেরকে নিয়ে উঠি, কারণ এরা যাওয়ার জন্য খুব বায়না করছে। আর আমার বাবু, আমার ভাই আর আমার হাজবেন্ড ওরা আগেই উঠে পড়েছে, সেই জন্য এরা আরও চেঁচামেচি করছে উঠার জন্য। তো এরা যতটা পারবে উঠতে ততটাই ওদেরকে নিয়ে যায়, তারপর আবার নিয়ে আসবো।
চলো।
তোমার ভাই উঠছে কত কষ্ট করে।
আয় আয় আয়।
আমরা পাহাড়ের বেশি উপরে উঠিনি, তা আমরা এখন নেমে পড়ছি নিচে, কারণ এই ছোট ভাই বোনগুলোকে নিয়ে তো ওঠা সম্ভব না। ভাইজি তো আরোই ছোট, তাই ও এখন কোলে চেপে পড়েছে, আর তো হাঁটছে না, সেই জন্য আমরা আর উঠিনি, আমরা এখন নিচে নেমে পড়ছি।
এই দেখো দিয়েছি, এটা খাবো।
পড়ে যাবে।
সব উপর থেকে উপরে উঠছে, উল্টা
না না খুলে দিচ্ছি, দাঁড়াও।
ও নিজে নিজে খাবি।
এইটা টানবেন খুলে যাবে, এইটা টানলে খুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নিচে নিচে।
হ্যাঁ, আর ভিতরে সে ক্রিমের মতন দেওয়া আছে, খুব সুন্দর।
ওইটা কি আছে বুনু? ওই দেখি বের কর তো।
এইভাবে এইভাবে দেখো, এখন ছবিটা আছে। হ্যাঁ।
দুপুর হয়ে গেছে, প্রায় 2টো বাজে, তাই আমরা এখন যাচ্ছি হোটেলে দুপুরের খাবার খাওয়ার জন্য। আর এই যে হোটেলটা দেখছেন, এই হোটেলটা থেকেই আমরা দুপুরের খাবারটা খাবো। আজকে আমরা দুপুরে খাওয়ার জন্য কি অর্ডার করেছি দেখুন, ভাত, ডাল, আলু পোস্ত, ঝুরঝুরে আলু ভাজা, বাঁধাকপি তরকারি, সঙ্গে নিয়েছি চিকেন। আমরা সকলে খাওয়া দাওয়া করে চলে এসেছি পার্কে।
কি? হুম,
আর এই পার্কটাতে ঢুকার জন্য 20 টাকা করে টিকিট নিয়েছে। তো ভিতরে গিয়ে দেখি পার্কটাতে কি কি আছে কি কি না, আর আপনাদেরকেও সেটা আমি দেখাচ্ছি। তো চলুন, আমি এখন পার্কের মধ্যে চলে এসেছি। আর পার্কের চারিপাশটা খুবই সুন্দর, অনেক বড় জায়গা নিয়ে পার্কটা করা হয়েছে। আর চারিপাশে প্রচুর ফুল গাছ লাগানো হয়েছে, ফুল গাছগুলো ফুলও ফুটেছে সেরকম, আর দেখতেও খুব সুন্দর লাগছে। বিভিন্ন কালারের ফুল এখানে রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন, এই ফুল গাছগুলো দেখতে এত সুন্দর লাগছে, আর কালারিং ফুল হয়েছে সব, আর বালির উপর লাগানো হয়েছে ছোট্ট ছোট্ট গাছ, বেশি বড় গাছ নয়, অথচ ফুলগুলো দেখুন কত সুন্দর ফুটেছে, দেখতে দারুণ লাগছে।
এধারে এসো, এধারে।
এই পার্কটাতে বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগানো হয়েছে। আর এই ফুলের মাঝখান থেকে পাহাড়টা দেখুন কি সুন্দর দেখতে লাগছে। যখন আমরা পাহাড়ে উঠছিলাম তখন কিন্তু পাহাড়ের কোনো ভিউ পাওয়া যায়নি, কারণ পাহাড়টা গোটায় গাছে ভর্তি। আর এই পার্কটার থেকে শুশুনিয়া পাহাড়টা দেখতে অসাধারণ লাগছে। এই ছোট্ট রক্তগাঁদা গাছটায় ফুল ফুটেছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আর ফুলটা দু রকমের কালার হয়েছে, মনে হচ্ছে বাড়ি নিয়ে চলে যায়। বাচ্চাগুলোর মজাটা একবার দেখুন, ওদের আজকে ভীষণ আনন্দ হচ্ছে, কারণ পার্কে অনেক রকমের বাচ্চাদের খেলার জন্য জিনিস রয়েছে, দোলনা রয়েছে, সব কিছুই রয়েছে। এই পার্কটার থেকে বাচ্চাগুলো বাড়ি যেতেই চাইছে না। দেখুন বাচ্চারা এখনো দোলনায় দোলছে, ওরা এখনো আসেইনি। আর পার্কটা সত্যিই খুবই সুন্দর, আর চারিপাশটা সাজানো গোছানো।
এদের ছবি তোলার পোস্টটা একবার দেখুন। ভাই আর বোনু এসে থেকে বলছে আমরা গাড়ি চাপবো, গাড়ি চাপবো, সেই জন্য ওদেরকে এখন গাড়িতে চাপানো হয়েছে। এখন আমি যাচ্ছি যেখানে আমাদের গাড়ি পার্কিং করা আছে সেইখানে, কারণ আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাব। তাই আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে দিবেন।